আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফিশিং রড, গায়ে বডিতে লেখা ছিল STRONG FISHING ROD। তো আজকের এই ফিশিং রডের আমরা একটি লোড টেস্ট করব। প্রথমে 1 কেজি, তারপরে 2 কেজি, তারপর 3.5 কেজি। তো এই ফিশিং রডটি আসলে নামেই শুধু স্ট্রং নাকি কাজে স্ট্রং, সেটাও আমরা আজকের লোড টেস্টে দেখব এবং এটার আউটলুক, সম্পূর্ণ আউটলুকটা আপনাদের দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এর ring guide, top ring guide যেটা টিপ পার্টের, সেটি দিয়েছে খুবই অসম্ভব সুন্দর কে শেপের। আপনার টু পার্টের ফিশিং রডগুলোতে এই ধরনের দেখা যায় এবং আপনার এসএস এর রিং গাইড, এসএস এর রিং গাইড দেওয়া হয়েছে, সহজে মরিচা পড়বে না এবং কার্বন কোয়ালিটি দেওয়া হয়েছে খুবই সুন্দর, আপনার 19 কার্বন কোয়ালিটির এবং বডিতে ছোপ ছোপ দাগ দেখতে পাচ্ছেন। তো এটার রিল সেটের পয়েন্টটা হচ্ছে এসএস এর, মরিচা সহজে পড়বে না। এবং এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন strong fishing rod, excellent performance of the fishing rod. Fishing rod, strong fishing rod. এটার বডিটা হচ্ছে আপনার অনেকটা ডোরা কাটা দাগ, রেক্ট্যাঙ্গেল। আর রিল সেট করার জায়গাটা হচ্ছে পুরো মেটালের, সম্পূর্ণ মেটাল। আর এর পিছনে একটি অংশ থাকবে যেটা হচ্ছে এর ভিতরে একটি হুক রয়েছে, যেটা আপনার মাটিতে পুঁতে রাখতে পারবেন এখানে সেট করে। বর্ষা বা কাদার মধ্যে ছিপ যারা নদীতে খেলেন তারা নদীতে না রেখে এটা কাদার মধ্যে গেঁথে রেখে দিতে পারেন। তো আমরা এখন এটার লোড টেস্টে চলে যাব। প্রথমে 1 লিটার দিয়ে শুরু করব, তারপর 2 লিটার, তারপর আস্তে আস্তে বাড়াবো 3 লিটার।
আজকের এই ফিশিং রডের সাথে তার সাপোর্টিং রোল হিসাবে যে থাকবে সে হচ্ছে আমার এই ফিশিং রিলটি। এটা হচ্ছে চায়নার বিশ্ববিখ্যাত একটি ফিশিং রিল, যেটা হচ্ছে কাস্টকিং এর শার্কি 3। এটা চায়নার ফেমাস একটি ফিশিং রিল এবং এর যে একটি ফিশিং রড রয়েছে ব্ল্যাক হক, যেটা আমরা সবাই জানি, এটা নাম্বার 1 টেলিস্কোপিক ফিশিং রড ছিল একটা সময়। এখন আসলে net ঘাটাঘাটি করা হয় না, এখন কি অবস্থা আমি জানি না। তো আমরা এখানে আজকে লোড টেস্ট করব। লোড টেস্টের সাথে থাকবে পানির বোতল, একটি 2 লিটার পানির বোতল। সেই 2 লিটার পানির বোতলকে প্রথমে 1 লিটার পানি ভরে লিফটিং করব, তারপরে 2 লিটার করব, তারপরে এখানে আছে 3 কেজি থেকে 3.5 কেজি হবে। এর আগেও আমরা এই 3.5 কেজি দিয়ে লোড টেস্ট দেখিয়েছিলাম।
এখানে হাফ লিটারের বেশি, সরি, বোতলের অর্ধেকের বেশি পানি ভরেছি, অর্থাৎ 1 লিটারের বেশি আছে। এটা দিয়ে ট্রাই করব, তারপর এটা ভরে ট্রাই করব। আর এখানে লেখা আছে কিন্তু 2 লিটার। তাহলে আমি 1 লিটার দিয়ে শুরু করলাম।
1 litre উঠে গেল, এখন 2 লিটার ভরে ফেললাম, 2 লিটার উঠে গেল। আর নাও এখন ফাইনালি 3 লিটার পিক আপ করব। আর একটা কথা বলে রাখি, 3 লিটার কিন্তু খুব সামান্য কিছু মনে করা যাবে না, কারণ 3 লিটারের প্রেশার আপনি একটু মনে মনে চিন্তা করেন, একটা সুতাতে বেঁধে আপনি 3 লিটার আপনার হাতে রেখেছেন, কতটা প্রেশার লাগবে? তাহলে এটা সে পরিমাণ বা তার থেকে বেশি মাছের লোড নেবে। আর মাছ তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এটার 3 লিটারের লোড টেস্টটা দেখিয়ে দিই। তাহলে আমাদের 3 লিটার লোড টেস্ট হয়ে গেল। তো এটা লোড ক্যাপাসিটি আপনারা মোটামুটি ধরে নিয়েছেন যে কতটা হতে পারে। যেমন স্ট্রং, নামেও স্ট্রং, কাজেও স্ট্রং। তো এই ছিল আমাদের লোড টেস্ট। তো ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
Loo loo, skip to my loo, loo loo, skip to my loo, loo loo, skip to my loo, skip to my loo, my darling.
Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Skip to my loo, my darling.
Loo loo, skip to my loo, loo loo, skip to my loo, loo loo, skip to my loo, skip to my loo, my darling.
Cats in the cream jar, ooh, ooh, ooh. Cats in the cream jar, ooh, ooh, ooh. Cats in the cream jar, ooh, ooh.